আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ভালো কন্টেন্ট তৈরি করার আগেই বিভিন্ন গ্যাজেট কিনে নেন, যেমন ট্রাইপড, মাইক্রোফোন, লাইটিং বা গ্রিন কাপড় বা পেপার যেটাই বলেন, এগুলোর জন্য আসলে ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য এগুলো হচ্ছে ফোর সাবজেক্ট। আপনি ভালো কন্টেন্ট জানলে যে কোনো জায়গায় বসে বা যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি ভালো ভিডিও তৈরি করতে পারবেন। কিন্তু আপনার লাইটিং, ট্রাইপড, মাইক্রোফোনে কখনোই আপনাকে ভালো কন্টেন্ট দিবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সাহায্য বা সহকারী, কিন্তু আপনার আগে ভালো কন্টেন্ট জানতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করার মতো যোগ্যতা থাকতে হবে। এর জন্য আমার মতো বা আমাদের অনেকের মতো যারা এই আগে ট্রাইপড, লাইটিং এবং মাইক্রোফোন কিনে নেন, অনেক টাকা খরচ করেন, পরে যখন কন্টেন্ট তৈরি করতে পারেন এগুলো সব নষ্ট হয়ে যায়। এগুলো থেকে নিজেকে একটু দূরে রাখা উচিত বা এগুলো জানা উচিত আমাদের। যারা ভালো কন্টেন্ট তৈরি করে বা ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদেরকে একটু ফলো করলে আপনারা দেখতে পারবেন যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর অনেক আগ থেকে ভিডিও তৈরি করে। 90% কন্টেন্ট ক্রিয়েটর মোবাইল দিয়ে প্রথমে স্মার্টফোন দিয়ে কন্টেন্ট শুরু করছে। অর্থাৎ 2018 বা 17-16 সালে তখন অ্যাভেলেবেল, 15 সালে অ্যাভেলেবেল স্মার্টফোন পাওয়া যায়। তো তখন থেকে যারা এই কন্টেন্ট তৈরি করে, তো তারা অধিকাংশ লোকই আপনার স্মার্টফোন দিয়ে কন্টেন্ট তৈরি করছে। আর এখন যারা কন্টেন্ট তৈরি করতেছেন বা কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হতে চাচ্ছেন, আপনার অনেকেই দেখা যায় আইফোন বা বিভিন্ন দামি দামি গ্যাজেট কিনেন, কিন্তু যখন কাজ করতে পারেন না বা ব্যস্ততায় পড়ে যান তখন আর কাজ করা হয় না, গ্যাজেটগুলো সম্পূর্ণ নষ্ট হয়। যদিও আইফোনটা নষ্ট হয় না, কিন্তু বাকি গ্যাজেটগুলো তো অবশ্যই নষ্ট হয়। এজন্য যারা ভালো কন্টেন্ট তৈরি করতে জানেন না, স্ক্রিপ্ট লিখতে জানেন না, আপনারা দামি গ্যাজেট কিনবেন না। আর অনেকে, সবাই তো আর একরকম না, অনেকে দেখা যায় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা স্ক্রিপ্ট লেখা লাগে না, বললেই সেগুলো স্ক্রিপ্টে পরিণত হয়ে যায়। তো তাদের মতো তো আমরা না, কিন্তু আমরা যারা নতুন, আমাদের এরকম দামি গ্যাজেট না কিনে আগে ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। হাত নিয়ে মোবাইলে ট্রাইপডের হাতটা দিয়ে কাজ করলে আমার মনে হয় ভিডিওগুলো মানে একবারে খারাপ হয় না। তো যারা দামি গ্যাজেট কিনেন, আপনারা দামি গ্যাজেট থেকে দূরে থাকবেন। যদি দামি গ্যাজেট কিনেন, টাকা এখানে খরচ করে ফেলেন, তাহলে দেখবেন কিছুদিন পর আপনি ঝরে পড়ার সম্ভাবনা অনেকাংশেই থাকবে।